নমস্কার বন্ধুরা, আমি আজকে মাঠে এসেছি আমার জমি দেখতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমন ধান, আর তার পাশেই এটা চাষ করেছি সংকর ধান, যেটাকে বলে Aaush dhan. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মোটামুটি একটা চাষ হয়েছে। তো বন্ধুরা এই যে ধানটা, এই ধানটা আমরা বোরো ধানে বীজ ধান করব। একদম পাকার মুহূর্ত হয়ে গেছে, আর 10-15 দিনের মধ্যে ধানটা কাটতে হবে। দেখতে পাচ্ছেন। দেখেছেন কীরকম হয়েছে ধানটা। তো বন্ধুরা এই মুহূর্তে ধান 8-10 কুইন্টাল হয় বিঘা প্রতি। তো এটা আমার 12 কাঠা জমিন, সেই অনুপাতে কত ধান হতে পারে একটু জানাবেন প্লিজ কমেন্ট করে। আর যদি বীজ ধানের প্রয়োজন হয় তো এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।